তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো এখন থেকে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, মেয়েকে ঘুম থেকে তুলিয়ে দিয়ে ওকে বাইরে পাঠিয়ে দিয়েছি সোয়েটার ফোয়েটার পরিয়ে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঘরটা গোছাতে হবে। তো চলো আগে ঝটাপট কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার ওদিকে বিছানা গোছানোটা কমপ্লিট। তো আমি শোকেস টোকেস মুছে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো এই শীতকালে না সকালবেলায় ঘুম থেকে ওঠাটা সবথেকে কষ্টকর। আর এই আমার না এরকম টান টান বিছানা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু এই যে শীতকালে থেকে গরমকাল ভালো। কেন বলো তো? গরমকালে কোনো কম্বল টম্বল কিছু থাকে না, বিছানাটা সম্পূর্ণ ফ্রেশ থাকে। আর শীতকালে এক গাদা লেপ, কম্বল, কাঁথা, বালিশ সব বিছানায় জমা হয়। তো এটা একটা কারণ। তো দেখো বাইরে চলে এসেছি। তো আজকে রোদ এখনও ওঠেনি, 9টা মতো বাজে, রোদ ওঠেনি। আর এই দেখো মেয়ের পিছনে আমাকে সকাল থেকে ঘুরে বেড়াতে হয় এই কাজটা করানোর জন্য। মানে ও কিছুতেই ব্রাশ করতে চায় না, মানে ওর পিছনে যে এতটা বকাবকি করতে হয় ব্রাশ করার জন্য, কোনো মতেই কিছুতেই ওকে আমি ব্রাশ করাতে পারি না। আর এই দেখো দেখো হনু এসেছে। তো ওকে বলছি যে হনুর বাচ্চা দেখতে দেখতে ব্রাশটা করে না, ও কিছুতেই করবে না। দেখো হনুমানের বাচ্চাগুলো কী সুন্দর মন্দিরের উপর খেলা করছে। তো চলো অবশেষে ওকে দেখো ধরে পেরে নিয়ে ব্রাশটা করাচ্ছি। ও বলছে একা একা করবো, কিন্তু একা একা কোনাগুলো মাজছেই না। তো চলো ওকে আগে ব্রাশটা করিয়ে দিই, মুখ টুক ধুয়ে দিই, তারপরে পরে আবার তোমাদের সাথে সামনে আসছি। তো এদিকে দেখো ওকে জোর টোর করে যাই হোক মুখ ব্রাশটা কমপ্লিট করানো হলো। তো এবার জিভ ছুলছে একা একা, জিভ ছোলাটা একা একাই পারে, মুখটা ধুয়ে দিলাম। আর এদিকে দেখো বাবাকে বললাম বাবা মাংস নিয়ে আসো, এখন মাংসের দামটা একটু কমই আছে। তো বাবা মাংস এনে দিল, তা আমি ধুয়ে নিলাম। আজকে রান্নার কিছু নেই, সবজি টবজি মাছও নেইনি। তো ভাবলাম কী আর করবো, রান্নার ঝামেলা থেকে এক মাংসর ঝোল করে দেবো তাহলেই হয়ে যাবে। তো চলো মাংসটা ধুয়ে নিই, রান্না বান্না করতে হবে, সকালে সেন্টারে যেতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এদিকে দেখো মাংস ধুয়ে টুয়ে আমি চলে এসেছি গাছে পাকা পাকা লঙ্কা তুলতে, কারণ পাকা লঙ্কা দিলে কী বলতো মাংসর কালারটা একবারে মানে দারুণ হয়, দারুণ। আর এদিকে লঙ্কা টঙ্কা তুলে নিয়ে এসে আমি বসে পড়েছি হচ্ছে মানে আলু কাটতে, আলু পেঁয়াজ মশলাটা রেডি করতে হবে। তো এদিকে দেখো আমি মেয়েকে বকছি আর হচ্ছে তরকারি কাটছি, আলু কাটছি, কারণ ও ঘরের ভিতরে বসে আছে, বলছি যে বাইরে যা, বাইরে গিয়ে খেলা কর, বাইরে গিয়ে খেলা কর, কোনো না। আর শরীরটা একটু খারাপ, না হলেও বাইরেই খেলা করে, ওর কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো চলো একেবারে রান্না বান্না করে নিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট, তার মাংসর কালারটা দেখো দারুণ এসেছে, দারুণ। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু আগে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করে প্রচণ্ড শীত শীত করছে, ওই জন্য একটু ঘুম ঘুম পাচ্ছে। লেপের তলায় ঢুকে পড়েছি, খেয়ে টেয়ে দেখো সোয়েটারও গায়ে দিয়ে দিয়েছি। তো এখন একটু ঘুমাবো আর মেয়েকেও ঘুম পাড়াবো, কারণ ও এখন টিভি দেখছে। তো ঘুমাবি তো? ঘুমাবো না কেন?
আপনি ঘুমাবো তাহলে পড়তে যেতে হবে না।
তো চলো ওকে, ও আচ্ছা, তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই আর আমিও একটু ঘুমাবো। তো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো, 5:30টার সময়। ঘুম থেকে উঠে দেখো এখনও কম্বলের ভিতরে বসেই আছি, মানে নামতে মনে হচ্ছে না, ঠান্ডা এতটা পরিমাণে ঠান্ডা পড়ছে। তো চলো গিয়ে চা খাবো, মেয়েকে পড়তে বসাবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চাটা খেয়ে মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়ের হাতের কাজগুলো করাচ্ছি। তো চলো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা।